নমস্কার, আমার শখের বসের চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন চলে এসেছি সিকিমের আরেকটি সুন্দর ওয়াটারফলস ঘুরতে। এর আগের ভিডিওয়ে আমি আপনাদের সাথে বানজাগরি ওয়াটারফলস শেয়ার করেছিলাম, কিন্তু এটা আরেকটি ওয়াটারফলস। উঁচু পাহাড়ের গা বেয়ে নেমে আসা এক টুকরো ঝর্ণা, ফ্ল্যাগ দিয়ে মোড়ানো চারিদিকটা সুন্দর সবুজের মধ্যে কালারফুল ফ্ল্যাগ দিয়ে সাজানো এই ঝর্ণা আপনাকে মুগ্ধ করবেই। সিকিম এলে এই ছোট ছোট পয়েন্টগুলো আপনারা একদম মিস করবেন না। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই লাসা ওয়াটারফলসের নিশ্ছিদ্র নীরব সৌন্দর্যতা আমাদের মুগ্ধ করেছে, আর এই মুগ্ধতার সঙ্গেই যে কখন অনেকক্ষণ সময় আমরা এখানে কাটিয়ে ফেলেছি সেটা বুঝতেই পারিনি। তারপর আমরা এখানে অনেকক্ষণ কাটানোর পর আমরা গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য গণেশ টকে। এই ভিডিও শেষেই আপনাদের গণেশ টক আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি সিকিমের ফেমাস আরেকটি ভিউ পয়েন্টে, যেটা হলো গণেশ টক। আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। এখানে বিনামূল্যে জুতো রাখার জায়গা ছিল, ওখানে জুতো খুলে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করছি। এখানে চাইলে আপনারা পুজোর ডালা কিনে গণেশজিকে পুজোও দিতে পারেন। আর মন্দির চত্বরটা তো এত সুন্দর, আপনার ভালো লাগবে, লাগবেই লাগবে। এখান থেকে তো শহরটা আরও সুন্দর দেখাচ্ছিল। তবে এর পাশাপাশি আপনাদের আরেকটি কথা বলে রাখা ভালো, এই গণেশ টকের ঠিক পাশেই রয়েছে একটি ভূত বাংলো, সেটাও সিকিমের একটি ফেমাস ভিউ পয়েন্ট। কিন্তু যেহেতু ভূত বাংলোতে বিভিন্ন রকম আওয়াজ করে অন্ধকার ঘরের মধ্যে একটি ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করা হয়েছে মানুষের মনোরঞ্জনের জন্য, সেই জন্য সেখানকার ভিডিও আপনাদের দিতে পারলাম না। তবে এখানে আসলে ভূত বাংলো আপনারা দেখতে পারেন, খুব খুবই মজা লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।